নমস্কার প্রিয় দর্শক, রংপুর শহরের বুকে অবস্থিত এক পবিত্র পূজা অর্চনার কেন্দ্র রংপুর কালীবাড়ি মন্দির। এই মন্দিরে শুধু কালী মায়ের আরাধনার জন্য বিখ্যাত নয়, বরং এখানে শনিদেবের প্রতি বিশেষ ভক্তি আর বিশ্বাস নিয়ে প্রতি শনিবার অসংখ্য ভক্তের সমাগম হয়। শনিবার আসলেই এই মন্দিরের পরিবেশ হয়ে ওঠে একেবারেই অন্যরকম। ভক্তদের শ্রদ্ধা, বিশ্বাস আর আরাধনায় ভরে ওঠে চারপাশ। মন্দির চত্বরে প্রবেশ করলে অনুভব করা যায় এক অদ্ভুত প্রশান্তি। ঘণ্টার ধ্বনি, ধূপের সুগন্ধ, প্রদীপের আলো আর ভক্তদের প্রার্থনা, সব মিলিয়েই তৈরি হয় এক স্বর্গীয় অনুভূতি। এখানে ভক্তরা শনিদেবের চরণে নিবেদন করে তাদের আশা, ভরসা, মনের আকুতি আর সুখ শান্তি প্রার্থনা। অনেকেই বিশ্বাস করেন শনিদেবের কৃপা পেলে জীবনের সব বাধা কেটে যায়, দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্যের আলো আসে। আর এই কালীবাড়ি শনিদেব যেন ভক্তদের জীবনে আশীর্বাদ হয়ে নেমে আসেন। প্রতি শনিবার সূর্যাস্তের পরে থেকে শুরু হয় শনিদেবের আরাধনা। শত শত ভক্ত আসেন তাদের মনস্কামনা পূরণের আশায়। যদি কখনো রংপুরে আসেন তাহলে একবার কালীবাড়িতে এসে শনিদেবের পুজো দর্শন করবেন। শান্তি, ভক্তি আর শুভকামনার এই স্থানটি আপনার মন ছুঁয়ে যাবে। এখানে ভক্তরা শনিদেবের চরণে নিবেদন করেন তেল, নীল রঙের ফুল এবং প্রদীপের আলো। ভক্তদের হৃদয় থেকে উচ্চারিত হয় ওম শনিদেবায় নমঃ। এই কালীবাড়ি মন্দিরে শনিদেবের পুজো যেন এক আধ্যাত্মিক শক্তির উৎসব। ঘণ্টাধ্বনি, ধূপের সুগন্ধ আর শুদ্ধ মন্ত্র উচ্চারিত প্রার্থনায় চারিদিকে হয়ে ওঠে পবিত্র। এই কালীবাড়ি মন্দিরে এসে ভক্তদের শুধু একটাই প্রার্থনা, হে শনিদেব, আপনি যেন আমাদের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি দূর করেন। আপনার কৃপা ছায়ায় ভরে উঠুক আমাদের জীবন। এই মন্দিরের প্রতিটি ইটের গায়ে যেন জড়িয়ে আছে শান্তির গল্প, প্রার্থনার কান্না আর কৃতজ্ঞতার হাসি। রংপুর কালীবাড়ি একটি কেবলমাত্র পুজোর স্থানেই নয়, বরং এক জীবন বদলে দেওয়া আস্থার ঠিকানা। যদি কখনো জীবনের পথ হারিয়ে ফেলেন, যদি কখনো মন খুঁজে ফেরে শান্তির ছায়া, তবে এই পবিত্র মন্দিরে এসে প্রণাম জানিয়ে ফিরে যান। আপনার হৃদয় বলে দেবে এই স্থান এক অলৌকিক শক্তির আধার। প্রতি শনিবার সূর্যাস্তের পরে শুরু হয় শনিদেবের আরাধনা। শত শত ভক্ত আসেন তাদের মনস্কামনা পূরণের আশায়। ঘণ্টার ধ্বনি, ধূপের গন্ধ আর ভক্তদের প্রার্থনায় চারিদিকে ছড়িয়ে পড়ে এক পবিত্র পরিবেশ। যদি কখনো রংপুরে আসেন, একবার হলেও কালীবাড়িতে ঘুরে যাবেন। এই মন্দিরের পুরো প্রাচীর জুড়ে জড়িয়ে আছে হাজারো গল্প,
যেন চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, কিন্তু হৃদয়ে স্পর্শ করা যায়। যখন সন্ধ্যার আলো নিভে আসে আর প্রদীপের স্নিগ্ধ আলো জ্বলে ওঠে, তখন এই স্থান হয়ে ওঠে এক জীবন্ত আধ্যাত্মিক স্বর্গ। বিশ্বাস এমন এক শব্দ যা দেয় অনিশ্চিত জীবনের স্থিরতার জোর। এই মন্দিরে এসে সেই বিশ্বাসের ডানা মেলে অসংখ্য মন। এখানে চোখ বন্ধ করলেই অনুভব হয় ঈশ্বর যেন আপন হৃদয়ের খুব কাছেই রয়েছেন। জীবনের পথে যতই বাধা আসুক, এই মন্দিরের আকাশের নিচে দাঁড়িয়ে একটিবার প্রার্থনা করুন, আপনার মন বলবে সমস্ত কষ্টের মাঝেও শান্তির আশীর্বাদ ধীরে ধীরে ধরা হচ্ছে। একটি মন্দির, একটি দেবতার নাম আর কিছু মানুষের নির্ভেজাল বিশ্বাস, এই তিন সমন্বয়ে গড়ে ওঠে পবিত্র স্থান, যার নাম রংপুর কালীবাড়ি। এই স্থান শুধু প্রার্থনার জন্য নয়, বরং নিজের মনের দ্বিধা আর অশান্তি রেখে যাওয়ার এক নিরাপদ আশ্রয়। আপনি যদি কোনোদিন এই শহরে আসেন, এই মন্দিরের সিঁড়ি পেরিয়ে শনিদেবের সামনে নতজানু হয়ে দেখবেন, মনের মধ্যেই নিজেই অনুভব করবেন শান্তি কেমন নিঃশব্দে এসে হৃদয়ে বসে পড়ে। আপনাদের জীবনের প্রতিটি মুহূর্ত শনিদেবের কৃপা বর্ষিত হোক। সব কষ্টের শেষে খুঁজে পান প্রশান্তির ঠিকানা। আপনার হৃদয় হোক শান্ত, আপনার পথ চলা হোক আলোকিত। ভক্তির এই যাত্রা চলবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো পবিত্র ঠিকানার গল্প নিয়ে।
ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে Sourov Creation-এর পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।